এক যুগেরও বেশি সময় ধরে রাষ্ট্রযন্ত্রের অন্যায়ের শিকার করে বিসিএসে প্রথম হওয়া চিকিৎসককে চাকরিচ্যুত করে রেখেছিল তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা সরকার। অবশেষে সেই কালো অধ্যায়ের অবসান ঘটিয়ে ন্যায় বিচারের পথে ফিরছেন ডাক্তার জোবাইদা রহমান। দীর্ঘ ১৭ বছর পর তিনি দেশে ফিরেছেন এবং শেষ হয়েছে তার পেশাগত জীবনের নিষ্ঠুর অবরোধ। ১৯৯৫ সালে বিসিএসে প্রথম স্থান অধিকার করে সরকারি চিকিৎসক হিসেবে যোগদান করেন ডাক্তার জোবাইদা। এরপর বিদেশে উচ্চশিক্ষার জন্য ছুটি নিয়ে যুক্তরাজ্যে যান, কিন্তু তখনই শুরু হয় ষড়যন্ত্র। ২০০৮ সালে তার স্বামী তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে গ্রেপ্তার করা হয়। তাকে চিকিৎসা দিতে গিয়ে জোবাইদা রহমানকে দেশে ফেরার সুযোগ দেয়া হয়নি, বরং বাধা দেয়া হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ছুটির আদেশ মঞ্জুর করলেও পরে অদ্ভুত কারণে বারবার তা বাতিল করা হয়। আর বাতিলের আদেশগুলো যথাসময়ে জানানো হয়নি তাকে বা তার পরিবারের কাছে। রাষ্ট্রযন্ত্রের এমন ব্যবস্থাপনায় স্পষ্ট হয়ে ওঠে, এটা শুধু একজন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে নয়, বরং রাজনৈতিক প্রতিপক্ষের পরিবারের একজন শিক্ষিত মেধাবী নারীকে দমন করার ঘৃণ্য প্রচেষ্টা। এই ছুটি বাতিলের নাটকীয়তায় একাধিকবার বিলম্ব করে অফিস আদেশ জারি করা হয়, যেন তিনি তা জানতে না পারেন। এমনকি কোনোরকম অফিসিয়াল প্রেরণ বা রিসিভের প্রমাণ ছাড়াই তাকে অনুপস্থিত দেখিয়ে চাকরিচ্যুত করা হয়। এটাই ছিল স্বৈরতন্ত্রের প্রতিহিংসার এক নগ্ন বহিঃপ্রকাশ। ২০০৮ সালে দুর্নীতি দমন কমিশনের মিথ্যা মামলায় তাকে জড়ানো হয়, যে মামলার ভিত্তি ছিল সন্দেহভাজন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সেই মামলায় হাসিনা সরকারের সময় আদালতের মাধ্যমে সাজা দেয়া হয়, যা ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পরে স্থগিত করে আদালত। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ রায়, যা হাসিনার সময়ে বিচার বিভাগের দুর্দশার আরেকটি সাক্ষ্য বহন করে। বর্তমানে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, প্রক্রিয়া শেষে খুব শিগগিরই ডাক্তার জোবাইদা রহমানকে পুনরায় সরকারি চাকরিতে ফিরিয়ে আনা হবে। এটা কেবল একজন নারী চিকিৎসকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেয়া নয়, বরং এটি ইতিহাসের কাছে রাষ্ট্রীয় অন্যায়ের একটি দৃষ্টান্তমূলক সংশোধন। ডাক্তার জোবাইদা রহমানের ১৭ বছর নির্বাসনের পর বিসিএসে পুনর্বহাল রাজনৈতিক প্রতিহিংসার বিরুদ্ধে ন্যায় বিচারের জয়। ১৯৯৫ সালে বিসিএসে প্রথম হওয়া এই চিকিৎসক ২০১৪ সালে শেখ হাসিনার শাসনে জিয়া পরিবারের সঙ্গে সম্পর্কের জন্য চাকরিচ্যুত হন। মিথ্যা দুর্নীতি মামলা ও প্রশাসনিক ষড়যন্ত্রের শিকার তিনি ২০২৫ সালে দেশে ফেরেন। তার পুনর্বহাল স্বৈরাচারী অতীতের অবসান এবং অন্তর্বর্তী সরকারের গণতান্ত্রিক সংস্কারের প্রতীক। এটি কেবল একজন পেশাদারের অধিকার ফিরিয়ে দেওয়া নয়, বরং প্রতিভা ও মেধাকে রাজনৈতিক প্রতিহিংসার ঊর্ধ্বে রাখার প্রতিশ্রুতি। বাংলাদেশ আজ নতুন পথে হাঁটছে। স্বৈরতন্ত্রের কুয়াশা সরিয়ে যখন নতুন গণতন্ত্রের আলো উদিত হচ্ছে, তখন এ ধরনের ন্যায় বিচার আমাদের মনে করিয়ে দেয়, অন্যায় যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্য ও সুবিচারই বিজয়ী হয়।